এই জগতের মানুষ ততদিন আপন হয় যতদিন এই দেহে আপনার শক্তি সামর্থ্য থাকবে। সুসময়ের বন্ধু সবাই হয়, অসময়ের বন্ধু কেউ কারো নয়। যতদিন দেহে থাকবে আমার ধন সম্পদ টাকা পয়সা উপার্জন, ততদিন পাশেই থাকে আত্মীয় স্বজন। বৃদ্ধকালে যেদিন জীর্ণ হয় মানব দেহ, একবারের জন্য জিজ্ঞাসা না করে কেউ। কিন্তু সেই কথা আমরা ভুলে গেছি যে গোবিন্দ বিনে আমাদের আর কেউ নাই। গৌর হরি আজ ধবলি শ্যামলি বলে ডাকছে, তোরা আমারে ভুলে গেলেও আমি কিন্তু ভুলি নাই। তাই ধবলি শ্যামলি বলে গৌর হরি ডাকছে, একবার তোরা মান অভিমান সর্বস্ব জলার জলি দিয়ে এই ভক্তির পথে এসে দাঁড়াও। কারণ বাবা, ভজনের পথটা যে বহুদূর, এই পথে চলতে গেলে হোঁচট খেয়ে পড়ে যাবে। যদি সময় থাকতে চলে যেতে পারো, যখন হোঁচট খেয়ে পড়ে যাবে, গুরু কৃপায় আবার উঠে দাঁড়াই। সকাল সকাল তুমি আমার গোবিন্দ বল্লভের কাছে যেতে পারবে। তাই নিজের মান অভিমান ভুলে গিয়ে সর্বস্ব জলাঞ্জলি দিয়ে
হরি বল।
সর্বস্ব জলাঞ্জলি দিয়ে একবার তোমরা ভজনের পথে এসে দাঁড়াও। একবার কৃষ্ণ বলে কাঁদো, গৌর বলে কাঁদো, গৌর বলে কেঁদে দেখো কত আনন্দ, কৃষ্ণ বলে কেঁদে দেখো কত শান্তি, হরি বলে কেঁদে দেখো এই নামের রসনায় একবার ডুবে দিলে তার গৌরের দয়া হয়ে যায়।
নিতাই গৌর হরি হরি।
আমাকে অনেকেই একশত টাকা করে, অনেকেই পঞ্চাশ টাকা করে, অনেকেই, অনেক মায়েরা অনেক বাবারা অনেক অর্থ দান করেছেন। যেই যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছেন সকলের মনোবাঞ্ছা যেন বিফলে না যায়, সকলের মনস্কামনা ভগবান যেন পূর্ণ করে। কেন? এই জগতে সব বৃথাই যায়, দান কখনো বৃথাই যায় না। কেউ যদি একটা ভিখারি কেউ পথের মাঝে দাঁড়ায় দান করে, জাগতিক জগতের সব রেখে যাবেন, যা দান করবেন সেটা ওপারে গিয়ে পাওয়া যাবে। তাই যেই যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছেন সকলের মনোবাসনা যেন পূর্ণ করে। আজ যেমন করে তারা ভক্ত সঙ্গ করে যাচ্ছে, এমন করে জীবনের অন্তিম বেলা পর্যন্ত সবাই যেন ভক্ত সঙ্গ করতে পারেনি। তাই গৌর হরি বল।
হরি হরি হরি।
তাই আজ গৌর আবার নদিয়া নবদ্বীপের মাঝে ডাকতে লাগলেন, ওরে সিঙ্গা বেনু মুরলী কই না জয় ধ্বনি।
আহা সেঙ্গা বেনু ও মুরলিক
বাবা
রে করিয়া জয় ধ্বনি।
আরে সিঙ্গা বেনো ওরে মুরলি
বাবা বাবা বাবা
ওরে করিয়া জয় ওরে ধনী ধনী রে।
হই হই বলিয়া গোরা গোরা ফিরায় পা শনি।
আরে হয়ে হয়ে বলিয়া গোরা গোরা হেরায় পাচনে,
বলে জন্মের মতো হয়ে যাই রে,
ওরে জন্মের মতো হয়ে যায় রে।
সারা জীবনের মতো হয়ে যাই রে।
আমি এই জন্মের মতো হয়ে যাই রে।
যারা জন্মের মতো আমার হয় রে, আমি জন্মের মতো হয়ে যাই রে।
ওরে যারা এই জন্মের মতো ওরে আমার হয় রে, আমি এই জন্মের মতো তারি হয়ে যাই রে।
যারা নিজের বলে কিছু রাখে নাই রে, সারা জনমের মতো হয়ে যাই রে।
ও যারা নিজের কিছু বলতে, ওরে কিছু বলতে
হ্যাঁ।
ওরে রাখে নাই রে, জন্মের মতো ও তার হয়ে যাই রে।
যারা সব দিয়ে সব হইয়াছে, আমি জন্মের মতো হয়ে যাই রে।
যারা সব দিয়ে সব হয়েছে, আমি জন্মের মতো তার হয়ে যায় রে।
হরিব হয়ে যায়। আমি কার হই? বলে আমি তার হই। যেজন আমার হয় আমি তার হই। কার? বলে যেজন নিজের বলে কিছুই রাখে নাই, যারা গৌর চরণে সর্বস্ব সঁপে দিয়েছে, আমি তার হই। কার হই? যেজন সব দিয়ে সব হইয়াছে, একই কথা কিন্তু অর্থটা ভিন্ন, বানানটা ভিন্ন। যারা সব দিয়ে সব হয়েছে, একটা হচ্ছে দন্ত সব সব, অর্থাৎ সব কিছু, আর একটা হচ্ছে তালিব স ব সব, মানে মৃতদেহ।
হরি বল।
আমা কেউ যদি মারা যায় আর একজন যায় পোড়াতে চিতায়, তাই না? যদি প্রশ্ন করা হয় তোমরা কোথায় যাচ্ছ, কি বলেন আপনারা? সবটাকে দাহ করতে যাচ্ছি, তাই তো? বললেন আমি তার হই যারাই আমার চরণে সব কিছু দিয়ে সব হয়েছে, মানে মৃতদেহ হয়েছে। প্রাণটা তাদের আছে, কিন্তু প্রাণ থাকলেও প্রাণের প্রতি আসক্ত নেই। গীতায় বললেন তোমরা কর্ম করো, কর্মের ফলের আশা করো না। তারা কর্ম করে কিন্তু কর্মবন্ধন হতে তারা মুক্ত থাকে। অর্থাৎ আমার কিন্তু আসক্তি আছে কি, আমি এখানে কীর্তন করতে এসেছি, যদি এই যে কীর্তন শেষ করি কিছু অর্থ নিয়ে চলে যাব, আসক্তি আছে। কিন্তু যারা গৌরকে ভালোবাসে তাদের কোনো আসক্তি নাই। কি আসক্তি? বলে গৌর হে, যেই কর্মটা আমি করলাম আমার জন্য নয়, তোমার এই সৃষ্টিকে রক্ষা করবার জন্য তুমি আমাকে দিয়ে কর্মটা করালে, তাই আমি কর্ম করলাম, কিন্তু কর্মের ফলটা আমি চাই না।
আহ
আর যারা কর্ম করে ফলের আশা করে না, তারাই কিন্তু প্রকৃত বৈষ্ণব। আর যেজন কর্ম করে ফলের আশা করে না, আমি জনমের মতো তারই হই রে,
হরিবল। আমি জন্মের মতো তারি হই রে,
আমি জনমের মতো তার হই রে।
আমি জন্মের মতো তারি হই রে।
যারা সব সপেছে আমার শ্রীচরণে, জন্মের মতো তারই হই রে।
যেজন সব সপেছে আমার শ্রীচরণে, জন্মের মতো তারি হই রে।
যারা সব সপেছে শ্রীচরণে, হা গৌর তোমার হলাম বলে,
সব সপেছে শ্রীচরণে,
গৌরী তোমারই হলাম বলে
তোমার হলাম বলে।
সব সপেছে শ্রীচরণে।
আমি জন্মের মতো তারি হই রে,
আর
হই হই বলিয়া গোরা।
বলিয়া গোরা ফিরায়ে পাচনি।
ফিরায় পাচনে আরে হই হই বলিয়া গোরা হেরায় পাচনে।
সিঙ্গা বেনু মুরলী, তিনটা যন্ত্র তো আপনারা সবাই চেনেন, চেনেন না মায়েরা?
হরি বল
সিঙ্গা কাকে বলে বলো তো? মহিষের শিং দিয়ে তৈরি হয়। এই যে সাধুদের দেখা যায় না, তাদের কাছে থাকে, তাই না?
হরি বল।
ওই শিঙাটা ছিল বৃন্দাবনে দাদা বলরামের হাতে, সেই শিঙা। বেনু, বেনু শব্দের অর্থ হচ্ছে বাঁশি, যার ছিদ্র সংখ্যা হচ্ছে আটটি। আর মুরলী, মুরলী শব্দের অর্থ কি? হ্যাঁ, বাঁশি। তাহলে বেনু শব্দের অর্থ বাঁশি, মুরলী শব্দের অর্থ বাঁশি, একটা কথা দুবার হয়ে গেল না? হ্যাঁ, তাই বাবা, এইখানে মুরলী শব্দের অর্থ হচ্ছে মূরতি। কেন না বাঁশির ছিদ্র থাকে আটটা আর মুরলীর ছিদ্র থাকে মাত্র একটা, বেশি। তাহলে কয়টা? একটা যদি বেশি হয় কয়টা হয়? আর একটু জোরে বললে ভালো হয় না? নয়টি। তাহলে নয়টা ছিদ্র কোথায় আছে? আমাদের এই দেহের মাঝে আছে। যারা সদ্গুরু চরণ আশ্রয় করেছেন তারা জানেন যে নয়টা ছিদ্র আমাদের দেহে আছে, যাকে বলা হয় নবদ্বার।
হরি বল।
কোথায় কোথায় আছে নয়টি দ্বার? চক্ষেতে আছে দুই,
আহা
কর্ণেতে আছে দুই, নাসিকাতে আছে দুই। কয়টি হলো? ছয়টা। বাকি আছে কয়টা? হ্যাঁ, কোথায় কোথায়? বদনে আছে এক, লিঙ্গ মূলে এক, গুহ্য দ্বারে আছে এক। এই হলো নটি দ্বার। আর এই নয়টা দ্বারের মাঝে আছে দাঁড়ে কি তাকে?
হরি
দারোয়ান, তাই না? Security guard. তাহলে আমার দেহের মাঝে যদি মা নয়টা ছিদ্র থাকে, নয়টা দ্বার থাকে, তাহলে আমাদের এই দেহেও তাহলে নয়জন সিকিউরিটি গার্ড থাকাটা জরুরি, নয়তো মাল সব চুরি হয়ে যাবে, তাই না?
মহাজন জানালেন, আমাদের জাগতিক জগতে নয়টা দ্বারের জন্য নয়টি প্রহরী প্রয়োজন, তদনুরূপ আমাদের দেহেও নয়টা দ্বারেই একজনই প্রহরী আছে, তার নাম হলো কৃষ্ণ। আপনাদের দেহে আছে তো? আছে। যদি না থাকতো বাবা, তাহলে আপনি আর এখানে বসে থাকতে পারতেন না। তবে এই নয়টি দ্বারের একটি দ্বার দিয়ে একদিন ভগবান চলে যাবে, আর যেদিন কৃষ্ণ ধন চুরি হয়ে যাবে সেদিন আমরাও সবাই মরে যাব। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। হ্যালো হ্যালো হরি বল।
গৌরাজ হই হই বলে ডাকছে, কার হই? যেজন আমার হয়। ওমা, এই যে নয়টি দ্বারের দাঁড়িয়ে প্রভু হয়ে আছেন, একদিন তিনি তো থাকবেন না, তাই না মা? তিনি থাকবেন না। আর যেদিন না থাকবে, দরজা যদি খোলা থাকে তাহলে সব চুরি হয়ে যাবে। হ্যাঁ বলবো আমা, আগে জাগতিক জগতের কথা বলছি। এই যে বাবা লোকনাথের মন্দিরটা দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন? কোন কোন ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে বাবা লোকনাথের কাছে কেউ স্বর্ণের নয়ন বা চক্ষু দান করে, কেউ চাঁদ দান করে, আছে না? আছে তো। আবার কেউ কেউ পাদুকা দান করে, আছে না? এখন এই যে মন্দিরটা খোলা আছে বাবা, এখন যদি কেউ ভাবে আমি চুরি করে নিয়ে যাব, পারবে, কিন্তু দ্বার খোলা আছে, তাই না? আচ্ছা, দ্বারটা যদি বন্ধ থাকে তাহলে কি কেউ চুরি করে নিতে পারবে?
না, ডাকাতি করা যাবে।
পারবে না, তাই না বাবা? এই দ্বারটা কোথায় বলে? এটা হচ্ছে কামের ঘরের দ্বার। কামের ঘরে যাতায়াত করা যায় কতবার জানেন? একুশ হাজার ছশত তেরো বার। কিন্তু যারা সত্য বৈষ্ণব, যারা ভজন সাধন করে, একুশ হাজার ছশো তেরো বার নয়, লক্ষ লক্ষ বার যাতায়াত করে। কেন তারা পারে? কারণ আপনি কামের ঘরে প্রবেশ করলেন বাবা, যাওয়াটা সবাই চেনে, সবাই যেতে পারে, কিন্তু যেজন না মরে, কামের ঘরে গিয়ে না মরে বেঁচে থেকে যেজন আবার ফিরে আসতে পারে, তার তো মরণ নাই, তাই না বাবা? তাহলে তার কাছে একুশ হাজার ছয়শত তেরো বার কি আর লাখ লাখ বার কি? যেখানে জীবের হয় উৎপত্তি সেখানে হয় ক্ষয়, সেখানে ভজন করলে জীবের মোক্ষ প্রাপ্তি হয়।